এটা কিন্তু যথেষ্ট শক্ত। এটার ফ্রেমটাও কেরোসিন কাঠ।
হ্যাঁ জি,
জেলা সদর পর্যন্ত ডেলিভারি ফ্রি কুরিয়ারের মাধ্যমে, আর ঢাকার মধ্যে একদম হোম ডেলিভারি ফ্রি।
আচ্ছা,
হচ্ছে আলগা ফোমের শাপলা সোফা, ধুয়ে পরিষ্কার করতে পারবেন, এটা আলগা।
জি জি,
ওর উদ্দেশ্য একটাই, আসলে আমাদের কারখানা নিজেদের, তো নিজেরাই মাল বানায়, পাশেই গুডাউন পাশেই কারখানার মিনার কর্নার সোফা।
ওয়াও, লেকারের কাজ করা হচ্ছে। আচ্ছা আচ্ছা, হুম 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 হুম,
কালারের সাথে আপনার কাঠের কালার বলেন কাপড়ের কালার বলেন কিছুটা ম্যাচিং করার চেষ্টা করছি, তবে ব্যাগটাকে দিছি একটু পাটেক্স কালারের ভিতরে, মানে এটা একটু যাতে ফুটে, মানে কালোর মধ্যে সাদা, এরকম ব্যাপারটা আর কি।
ম্যাচিং করা, হ্যাঁ। আচ্ছা, ফুটে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো যাদের ময়লার ভয় আছে তাদের জন্য এই সোফাটা হতে পারে বেস্ট।
হুম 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 হুম, আচ্ছা
সরাসরি আসবেন, দেখবেন কাঠের কোয়ালিটি দেখবেন, আমার কারখানায় ঘুরবেন।
আচ্ছা,
আর র মাল যেগুলো র আছে না ভাই, যেটা লিকার ছাড়া আইসা দেখবে, যদি মনে হয় যে ভাই সেগুন না এটা মাল নিবেন না ভাই, দুইটা লাগে দুই একটা কথা বলে যাবেন না ভাই।
জি জি জি, আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
সরাসরি যেটা যেটা স্ট্রেট কাট কথা ওইটা বলা ভালো, ক্লিয়ার থাকা ভালো।
হ্যাঁ, ব্যবসা ব্যবসায়ী যাতে সেল করে যাতে টেনশন পড়তে না হয়, কবে ফোন দিবে গালি দিবে একটা।
ব্যবসা ব্যবসায়ী ভাই টেনশন, হ্যাঁ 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 ওইটা আমি পছন্দ করি না ভাই।
আচ্ছা,
আর এই সোফাটা নিতে পারবে পঞ্চান্ন হাজার টাকায়, শুধু সোফা ভাই।
পঞ্চান্ন হাজার টাকা। আচ্ছা ঠিক আছে।
এই একটা আছে, এটারে বলি রোলার সোফা।
তারপর রোলার সোফা, এটা কয় সিটের আছে?
এটা যথেষ্ট সুন্দর একটা সোফা কিন্তু। এটা হচ্ছে পাঁচ সিটের, এই যে ফোমগুলো দেখেন, হ্যাঁ এটা টু, তারপরে এই ব্যাগটা, এটা এখানে ফোম, এখানে কিন্তু এগুলো ফোম।
এটা টু। আচ্ছা, এটা ফোম। আচ্ছা, হ্যাঁ,
এটা কিন্তু যথেষ্ট শক্ত। এটার ফ্রেমটাও কেরোসিন কাঠ, যেটা আর বলা লাগে না, আমি ফার্স্টেই ক্লিয়ার করে দিয়েছি। এই সোফাটা টু টু ওয়ান সিটের সোফা, মাত্র চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার টাকা।
কেরাসিন কাঠ, চল্লিশ হাজার টাকা। আচ্ছা,
তারপরে বলছিলাম ভাই বারো হাজার টাকায় ছয় সিটের সোফা।
বারো হাজার টাকা ছয় সিট।
এই হচ্ছে থ্রি সিট, এই থ্রি সিট, ওই যে টু সিট ভাই একটু জুম করে দেখেন, ওই যে ওই যে টু সিট, এটা টু সিট, আর ওই যে ওই পাশে ওয়ান সিট, কাপড় দিয়ে ঢাকা, এটা না এইটা, হ্যাঁ এটা ওয়ান।
আচ্ছা, টু সিট হচ্ছে ওই যে, আচ্ছা এটা টু সিটটা, আর এটা হচ্ছে ওই যে ওয়ান সিট, এই যে ওয়ান সিট। ওকে,
এটা হচ্ছে বারো হাজার টাকায় ছয় সিটের সোফা, যেটা এটা three seat two seat one seat, total ছয় সিটের সোফা বারো হাজার টাকা।
আচ্ছা বারো হাজার টাকা।
এটার ভিতরটা হচ্ছে এখানে ফোম ই দেওয়া, ফোম না, এটা হচ্ছে আপনার ফোমের পরিমাণ খুবই কম, এক ইঞ্চির মতো দেওয়া, আর ভিতরে হচ্ছে তুলা দেওয়া।
আচ্ছা, জুট দেওয়া আছে, তুলা দেওয়া, তুলা।
ভাই যেটা বলার সেটা বলে দিই, কারণ এটার ভিতরে আর যেটা সলিড ফোমের ওইটাও আছে, আমি দেখাইতেছি।
আচ্ছা
এই সোফাটা হচ্ছে আপনার বারো হাজার টাকা।
আচ্ছা, বারো হাজার টাকা।
তারপরে এই একটা সোফা আছে, যারা আরেকটু সুন্দর সোফা নিতে চান তাদের জন্য পারে এই সোফাটা বেস্ট হতে পারে।
একটা সোফা আছে। হুম হুম হুম,
এই সোফাটা টু টু ওয়ান সিটের সোফা মাত্র সতেরো হাজার টাকা।
আচ্ছা, সতেরো হাজার টাকা।
হ্যাঁ, তারপরে বলছিলাম যেটা সলিড ফোম, এই সলিড ফোমটা একটু দেখান, এটা একটা ফ্ল্যাট না ভাই?
আচ্ছা, হ্যাঁ, ফ্ল্যাট আছে, হ্যাঁ,
আর এই বারো হাজার টাকাটা একটু দেখান, এটা কি ফ্ল্যাট, এটা উঁচু আছে না?
এটা মাঝখানে উঁচু আছে না? হ্যাঁ হ্যাঁ, এটা মাঝখানে উঁচু আছে।
তাহলেই মানুষ বুঝতে পারবে আসলে কোনটা ফোম কোনটা জোর দেওয়া।
কোনটা জুট? হ্যাঁ,
এই সোফাটাও থ্রি টু ওয়ান মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকাও এটা ছয় সিটের সোফা।
পনেরো হাজার টাকা। আচ্ছা ঠিক আছে।
তারপরে আলগা ফোমের বাটাম সোফা যারা নিতে চান, এই সোফাটা এটা এখানে সাজাইতে পারিনি জায়গার জন্য।
এই যে,
এখানে হচ্ছে থ্রি সিট, এটা ওয়ান সিট, আরো একটা ওয়ান সিট আছে, টোটাল পাঁচ সিটের সোফা।
আচ্ছা, এটা ওয়ান সিট, ওকে,
এটা হচ্ছে ফোম ফোম কভার টোটাল সহ পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন হাজার টাকা।
জি, এই সোফাটা একটু ভিউটা দেখান ভাই।
আচ্ছা ঠিক আছে। এইটা ওয়াও ভাই, এটা তো অসাধারণ একটা সোফা। দেখেন, এটা সবচেয়ে বেশি আমার কাছে ভালো লাগে এটা, মানে যে হ্যান্ড সাইডটা দেখেন,
এই সোফাটা একদম নতুন একটা মডেল আমার। হ্যান্ড সাইডটা এটা কিন্তু এখানে কোনো জোড়া পাবেন না, একদম একটা সলিড, একটা সলিড, এটা একটা সলিড, এটা একটা সলিড, আর প্রত্যেকটা মিনার এক একটা সলিড, কোনো জোড়া নাই।
একটা একটা। আচ্ছা, ওরে ভাই রে,
এগুলো কিন্তু ফাঁপা না, ভিতরে একদম সলিড, একবার ধরলে বা লড়াইলে পরে বুঝতে পারবে আর কি।
আচ্ছা আচ্ছা, দেখেন কত সুন্দর কিন্তু কালেকশন।
এটাকে বলি আট গাড়ি কর্নার সোফা। দেখেন আটটা গাড়ি আছে কিনা, কর্নারেও গাড়ি দুইটা, ছয় সিটের ছয়টা, পাঁচ সিটে পাঁচটা, কর্নারে দুইটা, আর ওই ডোয়ার বক্সে একটা।
আট গাড়ি, গাড়ি আটটা, হ্যাঁ। আচ্ছা, ওকে, এটা কেমন খরচ পড়বে?
সোফাটা হচ্ছে পঁয়ষট্টি হাজার টাকা।
সোফাটা পঁয়ষট্টি হাজার টাকা। এটা ড্রয়ারও আছে।
আর হ্যাঁ, এটা ড্রয়ার বক্স আছে, ড্রয়ার বক্স স্টোনটা খুলে গেছে ভাই, এটা বাড়ি লাগছিল আনতে সময়, ড্রয়ার বক্সটার স্টোনটা খুলে গেছে, এটা আমি লাগাই দিব যদি কেউ নেয়।
আচ্ছা আচ্ছা,
এই সোফাটা টোটাল পাঁচ সিটের সোফা। একটু ফিনিশিংটা দেখান আর একটু নকশাগুলো দেখান ভাই কেমন।
হুম হুম, ওকে, দেখতে পাচ্ছি।
কর্নারটা আমি একটু দেখানোর চেষ্টা করি, এই যে দেখেন যথেষ্ট কিন্তু সুন্দর।
এই যে অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটা উপরে বলেন নিচে বলেন সুন্দর কাজ করা, সাইড বলেন, কাপড়টা হচ্ছে ভেলভেট সুইট কাপড় আর পাটেক্স কাপড়, ভিতর হচ্ছে কেরোসিন কাঠ, আউটসাইডে চিটাগাং সেগুন কাঠ।
আচ্ছা, হুম হুম হুম, ভেলভেট সুইট কাপড়। আচ্ছা, ওকে।
এই সোফাটা শুধু সোফা পঁয়ষট্টি হাজার টাকা। কেউ যদি কফি টেবিল সহ নেয় তাদের জন্য কফি টেবিল সহ মাত্র সত্তর হাজার টাকায় থাকছে, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
কফি টেবিলের গদি তো মানে এই যে কাপড়টা তো ওটার সাথে ম্যাচিং করে দেওয়া যাবে।
ম্যাচিং করে দিব। এটা এটা না, এটা এই কফি টেবিলটা হচ্ছে পিছনের সোফাটার।
ও পিছনে আছে।
হ্যাঁ, এটারটা এখনো রেডি করা হয় নাই, লাগলে আমরা করে দিব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এটা প্রাইস কত?
এটা যদি কেউ কফি টেবিল সহ নেয় এমনি পঁয়ষট্টি হাজার টাকা, আর যদি কফি টেবিল সহ নেয় সত্তর হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, কফি টেবিল সহ সত্তর হাজার।
একটা কফি টেবিলের দাম কিন্তু দশ হাজার টাকা, এখানে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট পাচ্ছে।
আচ্ছা, তারপর?
তারপর আর একটা সোফা দেখান,
ওরে ভাই, এটা তো একদম মানে কি লতা ডিজাইন নাকি এটা?
এটা হচ্ছে গোলাপ সোফা বলে, ষাটটা গোলাপ ফোটানো।
গোলাপ সোফা। ওয়াও, দেখ পিছনটা দেখেন না, আসলে কিন্তু জোস।
ভাই লিকারের ফিনিশিংটা কেমন লাগতেছে,
দেখেন আমি একদম জুম করে দেখাচ্ছি, অনেক সুন্দর কিন্তু, অনেক সুন্দর।
নিখুঁত। মানে যারা ফার্নিচার কিনে তারা কিন্তু দেখলে বুঝতে পারবে এটার মানে কতটা ঘষা হয়েছে বা লিকারের টাইমটাই কতটুকু আমরা টাইম দিছি, এটা দেখলেই বোঝা যায় আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ওকে। দেখেন এখানে সিট কয়টা আছে?
এটা পাঁচ সিটের ভাই, এটা ফাইভ।
ফাইভ সিটের আছে। টিটে এখানে তো ইয়া কফি টেবিলটা আছে।
ওই কফি টেবিলটা এটা, এইটা এটা কফি টেবিলটা, হ্যাঁ এই এই সেম কাপড়।
ও এটা কফি টেবিল হচ্ছে এইটা। আচ্ছা আচ্ছা, তাইলে এখানে ম্যাগাজিন বক্স আছে, হ্যাঁ, ডয়ার আছে, ওকে,
এই সোফাটা হচ্ছে পাঁচ সিট, ম্যাগাজিন বক্স আছে, পাঁচটা সিট আছে, তারপরে আপনার হাতার নিচে দুইটা দুইটা করে চারটা টুল আছে। এই যে এই যে হাতার নিচে মুভ করা যাবে, এটা আবার রাখতেও পারবে, কোনো স্পেস নষ্ট করবে না।
টুল আছে চারটা, মুভ মুভ করা যায়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা হচ্ছে পুরাটা যা আছে সেগুন কাঠ, ইনসাইডে হচ্ছে কেরোসিন কাঠের ফ্রেম।
হুম হুম, আচ্ছা,
এই সোফাটা হচ্ছে কফি টেবিল সহ সত্তর হাজার টাকা, সত্তর হাজার টাকা।
হুম হুম, সত্তর হাজার টাকা। আচ্ছা ঠিক আছে।
তারপরে এই যে একটা সোফা, এই সোফাটা দেখানো হয় নাই,
এটাও কিন্তু এখানে যে সোফাগুলো এখানে ফ্রেমগুলো তৈরি করা হচ্ছে, এই যে এটা হচ্ছে মিনার খাট।
এই যে মিনার খাট, মিনার খাট সবকিছুই করা হয় ভাই। তারপরে এই যে লিকারের কাজ করতেছে, এগুলা দেখানোর উদ্দেশ্য একটাই, আসলে আমাদের কারখানা নিজেদের, তো নিজেরাই মাল বানায়, পাশেই গোডাউন পাশেই কারখানা, মানে এখান থেকে রেডি করে ওখানে রাখা হয়।
আচ্ছা, যে লেকার লেকারের কাজ করা হচ্ছে। আচ্ছা আচ্ছা, এখন আপনাদের এখানে আসতে হবে কিভাবে?
আমার শোরুমটা হচ্ছে একদম মেন রাস্তার উপরে, বাড্ডা জেনারেল হসপিটালের অপোজিট পাশে, চ একাশি প্রগতি স্বরণী, উত্তর বাড্ডা, সিয়াম ফার্নিচার।
জি, আচ্ছা,
আর কারখানাটা হচ্ছে দুই তিন মিনিট লাগে ভিতরে আসতে, আমি নিয়ে আসবো আসলে।
ওটা আপনার গোডাউন ছিল যেখানে আমরা দেখাইছি, গোডাউন ছিল।
হ্যাঁ হ্যাঁ, যেখানে ছিল গোডাউন।
আচ্ছা ওকে, তো সবাই ওনাদের অবশ্যই কিন্তু শোরুমে চলে আসবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে আসবেন। আর কেউ যদি আসতে না পারেন ভিডিও কলের মাধ্যমে কথা বলে দেখে তারপরে নিতে পারেন। আজকের মতো আর ভাই বাড়াতে চাচ্ছি না, ভিডিওটি শেষ করে দিই নাকি?
জি।
আচ্ছা, ভিডিওটি শেষ করে দিই। সবাই ভালো থাকবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।